এই ড্রয়িং রুমটা বিশাল, অনেক বড় একটি স্পেস। এই স্পেসের সাইজ 22 বাই 16 ফিট। এখানে নিচে মার্বেল ইউজ করা হয়েছে এবং ড্রয়িং রুমের এই সম্পূর্ণ ওয়াল জুড়ে রাস্টিক টাইলস। অসাধারণ একটি flat. ড্রয়িং রুমের পূর্ব দিকে আপনারা একটি উইন্ডো পাচ্ছেন। এই সাইডটা সম্পূর্ণ খোলামেলা, এখান থেকে আপনারা সবুজ প্রকৃতি দেখতে পারবেন। ডাইনিং থেকে ফ্যামিলি লিভিংয়ে ওঠার জন্য এখানে একটি সিঁড়ি রয়েছে। মনে হচ্ছে যে এটি ডুপ্লেক্সের সিঁড়ি। এই সিস্টেমটা অনেক ভালো এবং এগুলা কিন্তু গ্রানাইটের। সামনে রয়েছে যথাক্রমে দুটি বেডরুম, দুটি বেডই দক্ষিণ রোডমুখী। চাইল্ড বেডের পাশেই মাস্টার বেড। এই বেডটা অনেক বড়সড় একটি বেডরুম। এই বেডরুমের সাইজ 18 বাই 15 ফিট, কিং সাইজের একটি বেডরুম। আমরা এখন দক্ষিণ দিকের বেলকনিতে অবস্থান করছি। এই বেলকনিটা অনেক বড়সড় একটি বেলকনি এবং এই সাইডটা সম্পূর্ণ খোলামেলা। এখান থেকে আমাদের দক্ষিণ দিকের 25 ফিটের রোডটা দেখা যাচ্ছে। আপনারা যারা আমাদের মাধ্যমে flat বিক্রয় করতে চান, স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের দক্ষ সেলস টিমের নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আমাদের হেল্প নিতে পারবেন। আসসালামু আলাইকুম। নতুন আরও একটি সুপার এক্সক্লুসিভ ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে চলে এসেছি বাংলাদেশের one of the VVIP area Gulshan 1-এ, Gulshan 1 road number 121-এ। আমি এখন আপনাদের একটি এক্সক্লুসিভ flat দেখাবো। আমি এখন যে বিল্ডিংয়ে অবস্থান করছি এটি G+5, ছয়তলা আবাসিক ভবন। ছয়তলা ভবনের আমরা এখন লিফটের 2 অর্থাৎ তৃতীয় তলায় অবস্থান করছি। এখানে পার ফ্লোরে দুটি করে ইউনিট, এই সাইডে এ ইউনিট, অপোজিটে বি ইউনিট। বি ইউনিট দক্ষিণ এবং পূর্ব দিকে, এ ইউনিট দক্ষিণ ও পশ্চিম দিকে। এদিকে লিফটের পজিশন, এই সাইডে সিঁড়ির পজিশন। আমাদের যে ফ্ল্যাটটি এখানে sale হবে এটি বি ইউনিট। এই ফ্ল্যাটের সাইজ 3150 স্কোয়ার ফিট, ফেসিং দক্ষিণ এবং পশ্চিম দিকে। আমরা এখন আমাদের ফ্ল্যাটের মেন ডোরের সামনে অবস্থান করছি। এটি সম্পূর্ণ সেগুন কাঠের এবং লাক্সারিয়াস ইন্টেরিয়র করা এই ফ্ল্যাটটি। এখানে এই ডোরগুলাতে অলরেডি লেকার পলিশ করা। চলুন ভিতরে প্রবেশ করা যাক।
ফ্ল্যাটটিতে প্রবেশের পূর্বে আপনারা যারা আমাদের এই ভিডিওতে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বারটি অন করে দিন পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক সাবস্ক্রাইবার আমাদের কাছে ফোন করে অভিযোগ করেন আমাদের ভিডিওগুলি আগের মতো তাদের কাছে পৌঁছায় না। এজন্য আপনারা পুনরায় সাবস্ক্রাইব বারে ক্লিক করে নোটিফিকেশনে যেয়ে অল টিক মার্ক করে দিন। আমরা অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য ফ্ল্যাটের ভিডিও করে থাকি, তাই দয়া করে আমাদের প্রতিটি ভিডিও দেখার পূর্বে লাইক, কমেন্ট ও আপনার ফেসবুক ওয়ালে ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করবেন।
মেন ডোর দিয়ে ভিতরে ঢুকে আমরা এখন যে স্পেসটা দেখতে পাচ্ছি এটি ডাইনিং স্পেস, এই সাইডে ড্রয়িং স্পেস, এদিকে কমন টয়লেট, এই সাইডে ফোর্থ বেড, এদিকে কিচেন। কিচেনের ভিতরে আপনারা servant bed plus servant toilet পাচ্ছেন। এদিকে থার্ড বেড, থার্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। সামনে রয়েছে যথাক্রমে দুটি বেডরুম, মাস্টার বেড এবং চাইল্ড বেড। মাস্টার বেড এবং চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি করে বেলকনি রয়েছে। দুটি বেডই দক্ষিণ রোডমুখী। এই সাইডটা ফ্যামিলি লিভিং। আমাদের ফ্ল্যাটে সামারি দেখানো শেষ, তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক। গেট থেকে ভিতরে ঢুকতেই আমরা যদি একটু সামনে যাই আমরা পাবো ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমটা বিশাল, অনেক বড় একটি স্পেস। এই স্পেসের সাইজ 22 বাই 16 ফিট এবং সম্পূর্ণ ফ্ল্যাটটি লাক্সারিয়াস ইন্টেরিয়র করা। সিলিংটা দেখুন আপনারা, কত সুন্দর ইন্টেরিয়র করা। এই সাইডে সম্পূর্ণ ওয়াল জুড়ে ক্যাবিনেট করা। এখানে নিচে মার্বেল ইউজ করা হয়েছে।
এবং ড্রয়িং রুমের এই সম্পূর্ণ ওয়াল জুড়ে রাস্টিক টাইলস। অসাধারণ একটি flat. ড্রয়িং রুমের পূর্ব দিকে আপনারা একটি উইন্ডো পাচ্ছেন। এই সাইডটা সম্পূর্ণ খোলামেলা, এখান থেকে আপনারা সবুজ প্রকৃতি দেখতে পারবেন। এছাড়া ড্রয়িং রুমে আপনারা একটি অ্যাটাচড বেলকনিও পাচ্ছেন, যা ফুল হাইট। বেলকনিটা পূর্ব দিকে। এটি একটি টানা বারান্দা, অনেক বড়সড় একটি বারান্দা। দুই ভবনের মাঝামাঝি গ্যাপ রয়েছে 8 ফিটের মতো। ড্রয়িং থেকে বের হয়ে আমরা এখন ডাইনিং স্পেসে অবস্থান করছি। গেট থেকে ঢুকতেই আপনারা যদি হাতের বামে যান আপনারা পাবেন কমন টয়লেট, সোজা আসলে ড্রয়িং স্পেস, এই সাইডে ডাইনিং স্পেস। কমন টয়লেটে হাই কমোড ব্যবহার করা হয়েছে, এইদিকে বেসিন, উপরে শাওয়ার। ডাইনিং থেকে আমরা যদি হাতের বামে যাই আমরা পাবো ফোর্থ বেড। এই বেডটা 12 বাই 10 ফিট। এই বেডের সম্পূর্ণ ওয়াল জুড়ে কেবিনেট করা। আপনারা যদি এই কেবিনেটগুলো খুলে ফেলেন সেক্ষেত্রে বেডরুমটা আরও বড় হবে। এই বেডরুমের সাথে আপনারা পূর্ব দিকে একটু উইন্ডো পাচ্ছেন। ডাইনিং স্পেসে ওয়াল শোকেস, এখানে গ্লাস রয়েছে। ডাইনিং স্পেসে নিচে 24 বাই 24 টাইলস ব্যবহার করা হয়েছে। এই সাইডে একটি কর্নার রয়েছে এবং এই সম্পূর্ণ ওয়াল জুড়ে ইলিয়েশনের কাজ করা ডাইনিং স্পেসে। অসাধারণ।
ডাইনিংয়ের সামনেই আপনারা পাচ্ছেন কিচেন। এই কিচেনটা অনেক বড়সড় একটি কিচেন। এতদিন ধরে ভিডিও করি, এত বড় কিচেন কিন্তু আমি দেখিনি। আমরা যদি এই সাইড থেকে দেখি, দেখুন এই কিচেনটা কত বড় সড়ো। এখানে উপরে কেবিনেট করা, সেই সাথে নিচেও কেবিনেট করা। এই সাইডে সিঙ্ক এবং এই রান্নাঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, এখানে কিন্তু তিতাস গ্যাস কানেকশনও রয়েছে। উপরে কিচেন হুডও রয়েছে। কিচেনে আপনারা একটি উইন্ডো পাচ্ছেন যা পূর্ব দিকে। এই সাইডে ডাউন ওয়াশ, এই সাইডে আরও একটি বার্নার। কিচেনের ভিতরে রয়েছে সার্ভেন্ট বেড। আপনারা চাইলে এটিকে স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এই সাইডে সার্ভেন্ট টয়লেট, এটি pan system servant toilet. Kitchen থেকে বের হয়ে আমরা এখন আবার ডাইনিং স্পেসে অবস্থান করছি। আমরা যদি একটু সামনে যাই, যে হাতের ডানে যাই, আমরা পাবো থার্ড বেড। এই বেডটাও 12 বাই 10 ফিটের। এই বেডের সাথে আপনারা দক্ষিণ দিকে একটি উইন্ডো পাচ্ছেন, যা দুই ইউনিটের মাঝখানের ভয়েড। প্রতিটি বিল্ডিংয়ে মূলত ভয়েড রাখা হয় আলো বাতাস চলাচলের জন্য, এবং প্রতিটি উইন্ডো প্লাস বেলকনিতে কিন্তু মসকিটো নেট রয়েছে। থার্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেটও রয়েছে। এদিকে হাই কমোড ব্যবহার করা হয়েছে, এখানে বেসিন, উপরে শাওয়ার। এছাড়া প্রতিটি টয়লেটে এক্সজস্ট ফ্যানও রয়েছে। ডাইনিং থেকে ফ্যামিলি লিভিংয়ে ওঠার জন্য এখানে একটি সিঁড়ি রয়েছে। মনে হচ্ছে যে এটি ডুপ্লেক্সের সিঁড়ি। এই সিস্টেমটা অনেক ভালো এবং এগুলা কিন্তু গ্রানাইটের। আমরা এখন ফ্যামিলি লিভিং স্পেসে অবস্থান করছি। ফ্যামিলি লিভিংটা অনেক বড়। আপনারা চাইলে এই ওয়ালে টিভি রাখতে পারেন।
এই সাইডটা পূর্ব দিক, দুই ভবনের মাঝামাঝি গ্যাপ রয়েছে 6 থেকে 7 ফিটের মতো। প্রতিটি উইন্ডোই ফুল হাইট। ফ্যামিলি লিভিং বরাবর আমরা যদি সোজা সামনে আসি, হাতের বামে গেলে আমরা পাবো মাস্টার বেড, ডানে গেলে আমরা পাবো চাইল্ড বেড। আমরা সর্বপ্রথম আমাদের চাইল্ড বেডটা দেখে আসি। আমরা এখন চাইল্ড বেডরুমের সামনে অবস্থান করছি। এই বেডরুমটা 14 বাই 12 ফিট। এই বেডের সাথে আপনারা পশ্চিম দিকে একটি উইন্ডো, এছাড়া দক্ষিণ দিকে একটি ফুল হাইট বেলকনি পাচ্ছেন। পশ্চিম দিকে এ ইউনিট এবং বি ইউনিটের মাঝখানে যে ভয়েডটা, এই দুই ইউনিটের মাঝামাঝি গ্যাপ 6 থেকে 7 ফিটের মতো। আমরা এখন দক্ষিণ দিকের বেলকনিতে অবস্থান করছি। এই বেলকনিটা অনেক বড়সড় একটি বেলকনি এবং এই সাইডটা সম্পূর্ণ খোলামেলা। এখান থেকে আমাদের দক্ষিণ দিকের 25 ফিটের রোডটা দেখা যাচ্ছে। মাস্টার বেড এবং চাইল্ড বেডের এটি কানেক্টিং বেলকনি। চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেটও রয়েছে। এই টয়লেটটা অনেক বড়সড় একটি টয়লেট। এখানে হাই কমোড ব্যবহার করা হয়েছে। এই সাইডে বেসিন, বেসিন জুড়ে মার্বেল ব্যবহার করা হয়েছে। এটিকে আপনারা চাইলে অজুখানা হিসেবে ব্যবহার করতে পারবেন এবং আপনারা যদি চান এখানে শাওয়ার ইনক্লোজারও ব্যবহার করতে পারবেন। শাওয়ার এরিয়াটা সম্পূর্ণ পৃথক। চাইল্ড বেডের পাশেই মাস্টার বেড। এই বেডটা অনেক বড়সড় একটি বেডরুম। এই বেডরুমের সাইজ 18 বাই 15 ফিট, কিং সাইজের একটি বেডরুম, যা পাচ্ছেন আপনারা দক্ষিণ দিকে। ফুল হাইট উইন্ডো, সম্পূর্ণ খোলামেলা একটি flat. এই যে এখান থেকে আমাদের ভবনের সামনের দক্ষিণ দিকের 25 ফিটের রোডটা দেখা যাচ্ছে।
মাস্টার বেডে এই সাইডে একটি ওয়াল ক্যাবিনেট রয়েছে, এছাড়া এদিকেও একটি ওয়াল ক্যাবিনেট রয়েছে, যা এই বাজেটের ভিতরেই অন্তর্ভুক্ত। এই যে মাস্টার বেড এবং চাইল্ড বেডের এটি কানেক্টিং বেলকনি। আমরা এখন মাস্টার বেডের অ্যাটাচ টয়লেটে অবস্থান করছি। এখানে বেসিন, এই সাইডে শাওয়ার ইনক্লোজার, এদিকে হাই কমোড। এটি অ্যাকচুয়ালি একটি রুমের সমান, দেখুন কত বড়। ভিউয়ার্স, আমরা এখন আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ যে ফ্ল্যাটটি দেখলেন এটি 3150 স্কোয়ার ফিটের। এই 3150 স্কোয়ার ফিটের ভিতরে আপনারা পাচ্ছেন 4টি bedroom, drawing, dining, family living, master bed, child bed, third bed, তিনটি বেডের সাথে অ্যাটাচ টয়লেট, ফোর্থ বেডের জন্য কমন টয়লেট। এছাড়া এই ফ্ল্যাটের সাথে আপনারা তিতাস গ্যাস কানেকশন, তাছাড়া এই ফ্ল্যাটটির সাথে গ্রাউন্ড ফ্লোরে আপনারা দুটি কার পার্কিং স্পেসও পাচ্ছেন। এই অসাধারণ খোলামেলা ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য জানতে ডেসক্রিপশন বক্স চেক করুন। ডেসক্রিপশন বক্সে আমরা প্রাইস দিয়ে দিয়েছি। প্রাইস যদি আপনার বাজেটের সাথে ম্যাচ করে তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।